বৃষ্টি বলল শ্রাবণ তোমাকে চাই শ্রাবণ বলল কিছুক্ষণ নিরবতা মেঘে মেঘে কালো দিগন্তে নীল শ্রাবণের রশনায় শুরু হয়ে গেল বৃষ্টি এবং শ্রাবণের রূপকথা শ্রাবণ বলল বৃষ্টি তোমার এমন মিষ্টি নাম বৃষ্টি বলল তোমার বুকের গভীর নির্ভীতে সেখানেই তো ছিলাম শ্রাবণ বলল খরা দিনে পুড়েছি আগুনে তোমাকে খুঁজেছি খুব বৃষ্টি বলল কবে কথা ছিল এতদিন কেন আসোনি বলো তো হুম শ্রাবণ পাঠালো মেঘে ঢাকা খামে বৃষ্টি রক্ষর লিখল বুকের পোড়ায় পাথরে ঝরঝর ঝরঝর কলকাতা জুড়ে পথে পথে যত বৃষ্টিরা আসে যায় চিঠি চিঠি পড়ে আর আর শ্রাবণের গান লেখে গায় শ্রাবণ বৃষ্টির দেখা হলো যে গড়িয়া হাটার মোড়ে বৃষ্টি নামলো শ্রাবণের মেঘে সারা কলকাতা জুড়ে বৃষ্টি পড়ছে বাংলার নদী মাঠ খাট ভেসে যায় শ্রাবণ বৃষ্টি শ্রাবণ বৃষ্টি শ্রাবণের গান গায় বৃষ্টি পড়ছে পড়ছে পাথরে ঝিলে বৃষ্টি ক্লাসে কলেজে কলেজে স্কুলে বৃষ্টি পড়ছে শ্যামবাজারে বৃষ্টিরা টালিগঞ্জে বৃষ্টি পড়ছে গিরিশ মঞ্চে বৃষ্টিরা কলাকুঞ্জে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে মেঘে আঁকা সরলিপি বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে শ্রাবণের লেখা চিঠি